নেতা হল তার স্বামী কথা বলেন ঠিক কিনা তোমার স্বামীর আমার বন্ধুরা এবার আমার মায়ের আওয়াজ শুনতেছে ওইখানে আমার বোনারা উনার মনে প্রস্ত হুজুর আমরা দুইদের জামাতে যাইতে পারি না তোমার জামাতে যাইতে পারি না পাঁচ নামাজের জামাতে যাইতে

তাকে গুলো সাহবালা কাজা করবা ও আদো জাকাত আমালিকুম আর তোমরা জাকাত গুলো আদায় করবা ও আতিউ যা আর তোমরা তোমাদের নেতার আনুগত্য করবা সুবহানাল্লাহ বলতেন না

আবাস আমার আল্লাহ জান্নাতে চলে যাইবা আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আল্লাহ

حدثنا علي بن حجر قال حدثنا علي بن مصر على عبد الرحمن اسحاق عن النعمان بن سعد عن علي بن ابي طالب رضي الله تعالى عنه

এমন একটা ঘর আছে যেই ঘরের ভিতর থেকে সারা জানলা দেখা যায় জান্নাতের যে কোনো প্রান্তরে দাঁড়ায় ওই ঘরের ভিতরে কি চলতেছে তাও দেখা যায় স্মরণের

জান্নাতে যেতে পারে কিন্তু জান্নাতের ওই হোয়াইট হাউজের ভিতরে ঢুকতে পারবে না এক নম্বর হলো আতাবাল কালাম মানুষের সাথে নম্র ভাষায় সুন্দর ভাষায় উত্তম ভাষায় কথা বলতে হবে উত্তম ভাষায় কথা বলাটাও সৎকার সমান সওয়াব দেওয়া হয় বলেন সুবহানাল্লাহ দুই নম্বর হলো ওয়া আতামাত তাআম আমি আমি সাইফি হুজুর ছোটবেলা দেখছি আমার মা সাসিরা রান্না করলে ঝুল বাড়ায়া দিছে কি বাড়ায়া দিছে জুল দা কটার মধ্যে এই প্লেটের মধ্যে তরকারি দিয়া বছর কুহুর ঘর দিয়া ওই সাসির করে দিয়া অমুখর ঘর দিয়া ঠিক কিনা আর এখন দুই কেজি বস্তু খাওয়া পো না জুল নাই খায় না

আর আল্লাহ তালার গুণ নাই আমার আল্লাহর তন্দা নাই লা তাউখুদুহু সিনাতু ওয়া লা দাও আমার বন্ধুরা ওই সময় আল্লাহর কিছু পাগল ভূমি থেকে উঠে আমার বন্ধু আওজ করে তার জুদের নামাজের ভিতরে দাঁড়ায় যায় আর সাজদায় পড়ে আমার আল্লাহর সাথে কথা বলে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে যায় আল্লাহ রাবি বলেন ওই বান্দাদের রেখে আমার আল্লাহ জান্নাত দিবে না জান্নাতের ভিতরে এরকম এক একটা হোয়াইট হাউস রাস পোশাক দান করবে আসুন নামাজ পড়লাম না ফল নামাজ নামাজের পরে দোয়া দুরুদ আসারে নাই পাঁচ ছয়টা হাদিস বলে আমি আমার আলোচনা শেষ করব এর মধ্যে একটা হলো কুলহু আল্লাহ সুরা কুল সুরা কারা কুল কুলহু আল্লাহ সুরা পারে شوفا يفرح عقلبة وعن أبي غرائرة رضي الله تعالى أنه قال أقبلت مع رسول الله صلى الله عليه وسلم فسمع رجلا قل هو الله أحد الله الصمد فقال قد وجبت حزرة أبو هريرة يا أكبر أميب محمد صلى الله عليه وسلم رشحته رستا بير غلام نبيدي وإيشماه الله এক বান্দাকে নামাজ পড়ার পরে কুলহু আল্লাহ সূরা পড়তে শুনলেন আর শোনার পরে নবীজি বললেন অবশ্যই ওয়াজিব হয়ে গেছে বল দু মা ওয়াজাবা আমি নবীজিকে প্রশ্ন করলাম ইয়া রাসূলুল্লাহ কি ওয়াজিব হয়ে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল জান্নাত আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে গেছে বলেন সুবহানাল্লাহ সুতরাং আল্লাহর সেই বান্দা ফজর নামাজের পরে এক

আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউ মিন দুখুলিল জান্নাহ ইল্লা ইয়ামুত আল্লাহ নবী বললেন আমার যে উম্মত ফরজ নামাজ আদায় করার পরে একবার একবার করে আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহর ওই বান্দার আর জান্নাতের মাঝখানে মরণ সারা কোনো বাধা নাই অর্থাৎ আল্লাহর ওই বান্দা মরতে হবে আল্লাহর ওই বান্দা জান্নাতের মেহমান হতে তার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না সুতরাং যারা আয়াতুল কুরসি পারেন পড়বেন যারা পারেন না শিখে নেবেন আন সাইয়দুল ইস্তিগফার সম্পর্কে বলি ওয়ান শাদ্দাদ ইবনে আউসিদ রাদিয়াল্লাহু

আপনি সারা কোনো মাহবুব নাই খালাক্তানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়ান আমি আপনার ওয়াদার উপরে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছি আবু আবু

ومن قال من ابن غار موقنا بها جب اكتشو قلب لا يدوى ذاك بار আর সন্ধ্যার আগে মৃত্যুবরণ করবে ডাইরেক্ট আল্লাহ জান্নাতে যাবে তাকে কেউ আটকাতে পারবে না আর সন্ধ্যাবেলা যে একবার পড়বে আল্লাহ নবী বলছেন ফজরের আগে মারা গেলে ওই লোকটা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে সুতরাং আপনি আমি যদি সেই জিনিস সকালে একবার আর বিকালে একবার পড়ি চব্বিশ ঘন্টার ভিতরেই তো মরবো দিন তো আর পঁচিশ ঘন্টা হয় না তাহলে ডাইরেক্ট জান্নাত কথা ঠিক কিনা আমার বাবারা অনেকগুলো আমলের কথা বললাম এখন লাস্টে একটা হাদিস আপনাদেরকে বলতে চাই আচ্ছা এই যে আমলগুলো এটা কি আমার মন মতো করলে হবে কিভাবে করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে আন আবি হুরাইরাতা

প্রশ্ন করা হলো কে যেতে চায় না ওয়ালা মান আতাহারি যে ব্যক্তি প্রত্যেকটি কাজ আমার সুন্নাত অনুযায়ী করবে সে জান্নাতে যাবে ওয়া মান আসানি আমার সুন্নাত তরিকা ছাড়া অন্য কোন তরিকায় যারা ইবাদত করবে সে জান্নাতে ফাকাত আবা যেতে পারবে আমরা আমল করব তো